I love you.
ভাই আরা হন্ডে ইয়া।
I am Sajek, এটাই বাস্তব।
I am Sajek.
I love you.
হারানোর বেদনায়।
আপনজন হারানোর বেদনা।
হ্যালো এভরিওয়ান, এখন আমি আমার চাচুর থেকে জিজ্ঞেস করব যে ওনার অনুভূতি কেমন সাজেকের মধ্যে। চাচু, আপনি একটু কষ্ট করে বলেন তো আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই বাজে, কারণ আপনি প্রথমত আমাদের বলছেন যে এখানে অনেক মেঘ থাকবে, আমরা দেখছি, কিন্তু আমরা মেঘ পাই নাই, কুয়াশাও পাই নাই। আমরা খুবই হতাশা, আমরা খুবই হতাশ, কারণ আমরা অনেক দূর থেকে প্রায় রাঙ্গুনিয়া পথ পাড়ি দিয়ে খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে সাজেক অনেক দূর।
যাক, বদনাম করে দিচ্ছি উনি, ওনার থেকে আর জিজ্ঞাসা করবে না।
এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, দেখাচ্ছি, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা কি? এটা ভিউ, এটা কি? এটা দেখার জন্য এত টাকা খরচ করে আসছি এখানে।
ভাই, উনি আমার ধুয়ে দিছে। আপনার অনুভূতি কেমন?
ব্যাড পাস, পুরাই ব্যাড পাস, পুরাই ব্যাড পাস।
পুরো পেট বাস।
গাইস,
গাইস, বেচারার পাটা মস্কাই গেছে কালকে, আর এখানের মধ্যে কলও বসানো যাচ্ছে না। আর আর ভাই, আপনার অনুভূতি কেমন?
মানুষের অনুভূতি যেমন হোক, আমারটা অনেক ভালো, কারণ আমার গার্লফ্রেন্ড অনেক ফিল পাইতেছি।
অনেক ফিল পাচ্ছেন?
আচ্ছা এদিকে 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 একটু এদিকে। তারপর মানুষের অনুভূতি এ বলছে না, আমরা সবাই মানুষ, তাহলে আর একটা জিনিস, আরেকটা
হ্যাঁ হ্যাঁ।
একটা জিনিস, প্রাণী, এলিয়েন।
প্রাণী। হ্যাঁ
আর সবচেয়ে দুঃখজনক বিষয়টা হচ্ছে যে, সবচেয়ে বেশি দুঃখজনক বিষয় হচ্ছে যে গাইস, আমরা যে রিসোর্টে আসছি হঠাৎ করে পানি শেষ।
ওকে,
আমাদের সাথে যে আরমান ভাই আসছে বাথরুমে গিয়ে আটকে আছে, পানি নাই।
বাথরুমে গিয়ে বেজে গেছে।
গাইস, আনাইয়া চলে এসছি দি হালকা নাস্তা করে ফেললাই। ব্যবসা করতে শুধু তোমার ব্যবসা নাকি?
আমার ক্যাম্প ডিরেক্ট 1.5 কোটি টাকা মালিক হয়ে
সেই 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 সাজেকের মধ্যে বয়সে সেই
হ্যাঁ 35,000।
35,000।
ভাড়া কয় হাজার?
35,000
এবার ভাড়া 35,000 টাকা। ও বাজি রে,
অ্যাডভান্স 9 লাখ। আর এই দিন আরো তো বারো একদিন উঠে যাবে 3,000 টাকা মেজে 45,000 50,000 টাকা সেখানে
এবার চিন্তা করো মানুষের কি আতা না লাগবে তোমারা।
হারা।
দেখি দি ঘুরা আসিল
আচ্ছা যাই হোক, আর পারভেজ ভাই, আপনি বিয়ে করছেন না কেন?
পারভেজ ভাই বিয়ে করছেন কবে?
বিয়ে করছেন কবে নাকি করছেন না কেন? Good morning. এত লেট কেন?
হ্যাঁ, ওর জন্য।
এত লেট কেন? ভাইয়ার জন্য, আপনার জন্য।
মহিলা কিন্তু
শেষ মিস, ছবিগুলো মিস করছেন, অনেক সুন্দর সুন্দর ছবি তুলছি।
আরে এখন এগুলো আমি সেরা।
তাহলে আমরা এখন কই যাচ্ছি সবাই?
চলো।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ ইয়ারা যাইম গতি সাজেক মসজিদের ইন্দি।
মামু, গম আগো নাই? ঠিক আছে। বাবু, গম আগচ্ছি। নাম কি তার? মামি? প্রান্তি। কিউটি প্রান্তি। শালি ঠিক আগে ও।
আপনজন হারানোর বেদনায়।
আপনজন হারানোর বেদনায়।
আপনজন হারানোর বেদনা আমার চাইতে আর কে বেশি বুঝে? আমি তো বুঝি স্বজন হারানোর বেদনা কি।
<laughs> এটাই বাস্তব। এ দুঃখে সাজেক চলে আসছেন।
আপনজন হারানোর বেদনায় আমি সাজেক চলে এসেছি। এই তোমরা কি করে বুঝবে স্বজন হারানোর বেদনা কি?
I am Sajek.
এটাই বাস্তব।
বাইরে বিয়া কিন্তু আঁরা সিটিং এ, ন? বেগ্গিন সিটিং এ। আঁরা সিটিং এ কিন্তু উগ্গো ডায়লগ আছে রে। ইবা ন? আঁরা সিটিং এ ফুয়া, মাটিত ফরিলে লুয়া। আর তুইল্লি গে এখন তোমার তুলি দেওয়া পড়িব ন? আচ্ছা, তুলি দির। সুদবাদ। আয়ো না, আঁরা বিয়া কেন তুলি। সব গিন সিটিং এ, এটার মধ্যে সব গিন সিটিং এ। একদিনের ট্যুর ভাই। না, না,
সাজেকের আশেপাশে ইন্ডিয়া থাকবে না, ইন্ডিয়া যা আছে সেটা বাংলাদেশে হয়ে যাবে।
মোটামুটি একখানা ভালা লাগতো।
বাবা, বাবা,
একখানা ভালা লাগে ন? নইলে এত যে বদনামি বে করছু। পিও ন? ভাই, কি মন খারাপ কা? গার্লফ্রেন্ডের লাইনে?
মন খারাপ না, রোদের বুলডোজার চলতেছে।
না না, কালকের কথা বলতেছি, এই যে
32 নম্বরে চলছে তো আজকে এখানে চলছে বুলডোজার।
গাছটা কি আপুর থেকে বেশি সুন্দর?
কখনোই না,
হ্যাঁ, গাছটা কি আপুর থেকে বেশি সুন্দর?
জীবনেও না।
ঠিক আছে না, বাড়িতে আগুন লাগছে।
আপু গাছটা কি আপনার থেকে সুন্দর ভাইয়া বলছেন?
আসে নাই, আসে নাই না?
ভাইয়া বেশি খারাপ তাইলে, ভাইয়া বেশি খারাপ নিশ্চিত। ভাইয়ার কি
বাইরে বেশি খারাপ।
আচ্ছা, আসে নাই, আসে নাই।
চোখের সমস্যা?
Fire service.
Guys আমরা এখন যাচ্ছি হচ্ছে সাজেক 0 কিলোমিটার। আর এখানের মধ্যে যেগুলো দেখতেছেন এগুলো সবসময় ভরপুর থাকে, প্রচুর মানুষ থাকে। এগুলো হচ্ছে দোকান। গাইস আমাদের সাজেক ঘোরাফেরা শেষ, আমরা এখন চেক আউট করবো। আর আমাদের গাড়ি অপেক্ষা করতেছে অলরেডি 10:30। আমাদের এখন রিসোর্টে গিয়ে জিনিসপত্র সব কিছু প্যাক করতে হবে। আর হাতের মধ্যে একদম সময় কম, হয়তো বা ড্রাইভার আমাদেরকে অনেক কিছু বলে ফেলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার পথের একটা ভিডিও আসবে, ওটা দেখবেন। আল্লাহ হাফেজ। আর গাইস আমরা এখন রিসোর্ট ছেড়ে দিচ্ছি, আর যাওয়ার পথে আপনাদের সাথে দেখা হচ্ছে।